তুলো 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 তুলন করবে।
তাহলে মাছ নিয়ে নাও পাঁচ কেজি। হ্যাঁ,
বাচ্চা নেবো আমরা পাঁচ কেজি।
পাঁচ কেজি নিয়ে নাও।
তাহলে ভোর আইবো নিয়ে নেবো। তুমি একশো টাকা রেট দিয়েছে অমুকে তো
তোমার মাছের দাম হিসাবে তোমাকে পয়সা দিয়ে দেবো।
না, তুমি দিবে না।
পায়ের কাছে মাছগুলো একদম কিলকিল কিলকিল করছে।
বাবু
ভালো মাছ বড়, ভালো মাছ।
এটা ধরো তো, ধরো তো, ধরো।
দশ কেজি হবে মনে হয়।
এই কাতলাটা ফেলা তো, এইটা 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 এটা ফেলা। হ্যাঁ না, এই বড় নেবে, এই বড়। বড় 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 কর মুখটা। কি কি মাছ নিলে? কি মাছ? না, রাখো, রাখো, মাছ নেবো না।
ওই জালটা ছেড়ে দিবে, ওই জালটা ছেড়ে দিবে। হ্যাঁ, আরে বাহ।
কাতলাটা ভরে গেলে।
সাংঘাতিক সাইজ তো বাবু, সাংঘাতিক সাইজ। চওড়া কত? কিলো সাথে হবে।
এই যে এই যে তরতাজা মাছ দেখছেন, ঠিক আছে? তো এই তরতাজা মাছ যদি কারোর দরকার হয় তো আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, ঠিক আছে? আমাদের বাড়ি ইলামবাজার, বীরভূম, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? আর বাকি তো সারুন
ডিসক্রিপশনে দিয়ে দেবো,
ঠিক আছে?
মাম দেখেছি বলে আমাদের মাম ধরেছে দাদা।
কতগুলো মাম ধরেছে।
বাবারে।
ও ঠাকুমা, তুমি আমার উপরে ছেড়ে দাও, তোমার ধরতে হবে না।
গায়ে মাখছি যখন মাখিয়ে নি।
এত বড় মাছ আমরা কাটতে পারবো না।
বাবা আহ
বাবারে,
হাতটা ব্যথা হয়ে গেল।
সাত কিলো দুশো ওজন মাছ কেনা।
ওরে বাবা রে,
এত বড় মাছ আমরা কাটতে পারবো না। বাবা কাটিয়ে দিবে।
আমরা বাবারই অবস্থা খারাপ হয়ে যাবে, আমাদের আরো দুজনকে লাগবে মাছটা কাটতে বাবার সাথে।
ছোট পিসাকে ডাকতে তোকে আজকে। কত লোক যে খাওয়া যাবে একটা মাছ তার কোনো ঠিক ঠিকানা নেই। ছোটখাটো একটা ভোজ হয়ে যাবে মনে হয়। সাত কেজি দুশো গ্রাম ওজন মাছটা। মাছটা মাছটা নিয়ে এসেছি পরশু দিন, আমাদের এখানে ছেড়েছিলাম, আজকে এটা রান্না হবে।
অনেক কিছু রান্না করা যাবে, এক পদের না দুই তিন পদের রান্না করা যাবে মাছ।
শোনা, কত বড় মাম আমাদের, কত বড় মাম নিয়ে এসে গেছে তোর মা, দেখ।
দেখো কত সুন্দর মাম না? ফুল না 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 না, ওই দেখো
হুম, আমি শুরু করে দিই।
করো তাই ঘরে বসে
ফুল কাছে আসলে পরে ফুল দিতেই হবে।
টকাস করে ছেড়ে দে।
হ্যাঁ, টকাস করে ছিঁড়ে দেবে। দাদা
দাদা
দাদা কাটবে মাছ, দাদা।
ওরে বাবা,
দাদা
এই যে
খাবার খাবার পায় না, আগে ছাড়ি না তারপর করবো। পারবো আগে ছাড়ি না, একবার থেকে একটু চাকু থাকলে ভালো।
পারবো বাবা, পারবো। তোমার ডিম হবে না রাস্তাতে বাবা।
সকাল থেকে গেলে পাঁচটা ফুল ছিঁড়া হয়ে গেল। না হবে না।
এটা হচ্ছে চামড়াটা, আর লাল লাল তার মধ্যে মনে হচ্ছে যে আঁশ আছে। সম্ভব না কিনা কোনো মতেই।
না রে ভাই, পারবো না বাবা।
বাপরে,
বটি সাংঘাতিক বটি যে,
ও বাবা, হাড়টাতে লেগে যায় খালি। হাড়টা দেখি, মাংসর হাড় যেরকম হয় খাসির মাংসের হাড় ওরকম মোটা হাড়টা। বাবা এরকম একটা পিস করবো
ওই তো দেখে বড় বড় পিস হবে না।
আজকে, দেখি টুকাই আসে নাকি। টুকাই আসবে আজকে?
হুম, তোকে আজ ফোন করলাম।
না, টুকাইয়ের জন্য একটা বড় করে পিস রাখবা।
টুকাই আসবে, টুকাই বাবা আসবে, টুকাই মা আসবে। বাবা রে বাবা রে বাবা,
বাপরে, যা বড় মাছ!
এই দেখো ইয়েটা দেখো, বালিশটা, বালিশটা ফেটে গেছে।
রক্ত কিরম।
এবার আসল জিনিসটা আছে কিন্তু।
আসল জিনিসটা কিছু হবে না। বাপ রে, পুরো লাল টকটকে একদম খাসির মাংসের মতন পিস,
দেখেছো?
সে বিয়ে বাড়ির মতন পিস।
বিয়ে বাড়িতে এত বড় পিস করবে না বাবা।
বিয়ে বাড়ি এত বড় পিস দেবে না।
হ্যাঁ দেবে না।
লাল হয়ে গেছে।
এক গামলা মাছ,
এক গামলা মাছ হয়ে গেছে। এক গামলা মাছ ভালো করে ধুয়ে নিয়ে এসি, ওই জায়গা যাই ওই ওই পালে।
মানে এত সুন্দর একটা ফুল গাছ, ফুল ফুটে থাকলে এত সুন্দর লাগে দেখতে, না দারুণ লাগে। পুরো গাছ একদম হলুদ হয়ে যায়, আর সবুজ পাতা আর হলুদ ফুল, হেভি কম্বিনেশন। কিন্তু এই গাছটাকে গুরুত্বই দেয় না সবাই, গোলাপ টোলাপ হ্যান ত্যান এত নাম করে, কিন্তু এই গাছটা এত ভালো গাছ, আরো ফুল ফুটে এর থেকে।
এই দেখো আমার ছোট মেয়ে চলে এসে, আর আমার ছোট মেয়ে এই যে মাছ ভাজে দই কাতলা রানবি, তোমরা দেখতে থাকো।
রান্না তো ওই জন্য বেশি আদর করতে, রান্নার জন্য তো বেশি আদর করতে।
তেলের মধ্যে একটু চিনি দিয়ে দেবো, বলে ডালতে পারে না, তেলটা নিয়ে
ভাজি কিছু করবো?
কেকের মতন লাগছে দেখতে,
কেকের মতো।
এত মোটা মোটা বড় বড় পিস গুলো।
সামনে গাছ পড়ে গেছে নাকি?
ওরে
ওরে দাদা শিগগিরই দাঁত বানিয়ে দে, বাল দেখা যায় না।
জিরে, এলাচ, দারচিনি আর লবঙ্গ, কটা তেজপাতা দিয়ে দেবো,
এ পাখি কথা বলে নাকি?
শুকনো লঙ্কা। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
থাক থাক থাক।
পাখি
এ এ
আবার দাঁড়া, আবার দাঁড়া।
আবার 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 আবার।
রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। এবার একটু চিনি দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এখন টক দইটা দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, মশলায় তেল ছেড়ে দিয়েছে, এখন জলটা দিয়ে দেব।
দুই এক বছরের মধ্যে আর বেরোতে পারবো।
ঝোলে জাল হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো।
কমে গেল তাও হানো আছে।
দই কাতলা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
না না,
নাটি নিয়ে বসে যে কয়েছে তরকারি ভালো রে তারে।
ওরে আজকে লাঠি নিয়ে বসবে, আজকে তরকারি যদি যে কয়েছে তরকারি ভালো না তার কি দেবো না রে, সবাই বলে
নতুন ঘর কলার পাতায় আজকে খাওয়া শুরু। রান্না হয়েছে এর আগে, আমার দাদার জন্মদিনের রান্নাটা।
এরপর তো শীতকাল পড়ছে, ফিস্টি হবে।
বর্দা আসলে কিন্তু একবার জমিয়ে ফিস্টি হবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটাতেই হবে, বাইরে কোথাও যাবো না, এই ঘরটা সব।
বর্দা আসলে একটা জমিয়ে ফিস্টি হবে।
না, তখন বাইরে যেতে হবে একবার।
দাদা বড় হয়ে গেছে,
বাড়িতে একটা করবো, তারপর বাইরে যে গেলে গেলাম না
এবারে শুশুনিয়া পাহাড় যেতে হবে।
হ্যাঁ,
শুশুনিয়া পাহাড় যাবে এবারে।
হ্যাঁ, তা গেলেও হয়।
দাদা বড় হয়ে গেছে, আর কোনো গল্প নেই, আর কোনো কথাই শুনবো না আমি।
মুকুটমণিপুর
হ্যাঁ, তা দুবার গেলাম না।
ঝাড়গ্রাম কি এইখানে?
ঝাড়গ্রাম, ওইখান থেকে ঝাড়গ্রাম দেড়শো কিলোমিটার।
হ্যাঁ, ওই ফ্যাক্টরিগুলোর গা দিয়ে।
মাছের পিস দেখে লাগছে লোভ।
ডাল লাগবে,
ডাল আছে তো।
ওর মার সাথে খাবে।
ওটা এটা টুকাইয়ের মাছ যখন ভাত দিলাম আমি,
এখানে দিয়ে দাও, জায়গা করা আছে।
টোকাইয়ের স্পেশাল পিস নাকি?
স্পেশাল পিস ওটার জন্য।
আরো বড় কাটতে বলছিল, বলে বাবা ওদের ওদের দুজনের জন্য দু পিস বড় বড় কাটো।
অঙ্কিতের জন্য টুকাই।
বলে বাবা যা বড় মাছ একটু ভাজতে হবে ভালো করে। আর
আর পুকুরে নেমেছিল কে? কে ধরলো? আমার ইচ্ছা ছিল।
তুমি আসলে না কেন?
তুমি আসলে না।
জামাই বলে কি বড় মাছটা দিচ্ছ নাকি?
বড় মাছটা,
জামাই বলে দুটো দেবে,
তারপর আবার দুটো। আরে সর্বনাশ।
বল বড় মাছ আম।
হ্যাঁ, আমাদের কাছে মুকুল এসেছিল, সব ভেঙে দেওয়া হয়েছে।
আরে ঘরটা পড়া পরে গাছটা কাটতে মায়া লাগে।
না না কাটিস না বাবা, থাক। এত সুন্দর গাছটা হচ্ছে, তুই আবার কাটে? এ তো সার না যে না ফেটে যাবে।
লাঠি কই তো?
না রে পুরো ভালো হয়েছে,
ভালো হয়েছে,
দারুণ রে বনি, দারুণ।
না বাবা খাও,
দই কাতলা খেয়ে মন ভরে যাচ্ছে।
কই ফুলকপি?
মাছের চাম দেখ টেনে ছাড়ানো।
তাহলে রান্না করার জন্য হাড়ে লোক নিয়ে এসেছিলে?
সেই উনুন ছাড়া ঢুকে দিছি বুঝলা।
মাছের চাম দেখো।
তাহলে এর আগে তো শুধু বলতে পাবদা স্পেশাল, আজকে দেখছি তো দই কাতলা স্পেশাল।
কাতলা স্পেশাল। আমি দাদা মাম কে রান্না করেছে গো? আমার মুখে দিকে তাকিয়ে রয়েছে, বলতে তো পারছো না তুমি, আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে।
সবই বুঝতে পারে,
সবই বুঝতে পারে। ও দেখেছে ঘুম থেকে উঠে আমি রান্না করছি।
মাছের কোয়ালিটি দেখুন।
মাছের কোয়ালিটি দেখুন, একদম মুখে দিলে মনে হচ্ছে গলে যাচ্ছে,
পুরো চর্বির মতন হয়ে গেছে। কিন্তু আঁশ হয়নি মাছটাতে সুবোধ। এত বড় মাছ যে মাছের যে একটা ছোবড়া ছোবড়া ভাব থাকে।
সব মাছ কটা ধরবো, ধরে তারপরে শুধু মাছ খাবো।
প্রচুর মাছ আছে এটাতে আমাদের।
ওই জন্য তো ভাত করতে বারণ করছে, বলছে ভাত তরকারি কিছু হবে না, শুধু মাছ।